ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি হিসেবে নিয়োগ পাওয়ার 15 মাস পর আবারও সুখবর পাচ্ছেন ডক্টর নিয়াজ আহমেদ খান। ডেনমার্কে বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রদূত হচ্ছেন তিনি। শুধু তিনিই নন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার এসডিজি বিষয়ক দূত লামিয়া মোর্শেদ, আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী ও তার বোন হাসনা সিদ্দিকীকেও রাষ্ট্রদূত বানাতে চায় বলে জানা গেছে। এদের মধ্যে ঢাবি ভিসিকে রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দেওয়ার প্রক্রিয়া প্রায় শেষ পর্যায়ে। তাকে গ্রহণের জন্য ইতোমধ্যেই কোপেনহেগেনে একটি চিঠি পাঠিয়েছে সরকার। এখন শুধু ক্লিয়ারেন্স পেতে হবে তাকে, তাহলেই ডেনমার্কে বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রদূত বনে যাবেন ডক্টর নিয়াজ আহমেদ খান। এই ক্লিয়ারেন্স পেতে 1 থেকে 3 মাসের মতো সময় লাগতে পারে বলে জানা গেছে। কোপেনহেগেন ছাড়াও বিভিন্ন দূতাবাসে শিগগিরই রাষ্ট্রদূত বা হাইকমিশনার পদ শূন্য হতে চলেছে বাংলাদেশের। তালিকাটিতে রয়েছে সিঙ্গাপুর, হেগ, থিম্পু, ইয়াঙ্গুন এবং তেহরান। আলোচনায় থাকা বাকি তিনজন লুৎফে সিদ্দিকী সিঙ্গাপুর ও হুসনা সিদ্দিকীর চাওয়া হেগে রাষ্ট্রদূত পদটি। এদিকে লামিয়া মোর্শেদ ইউরোপের কোনো দেশে রাষ্ট্রদূত হতে চাইলেও আপাতত আর কোনো দেশে পদ খালি নেই। তবে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এটা জানা গেছে যে ওই সব স্টেশন নিয়ে আলোচনা চললেও এখনও কোনো ফাইল ওয়ার্ক শুরু হয়নি। তাদের এই রাষ্ট্রদূত হবার তালিকায় চলে আসায় একাধিক বিষয়ে সমালোচনা হচ্ছে। লুৎফে ও হুসনা সিদ্দিকীর বাবা আবু ইয়াহয়া বুরহানুল ইসলাম সিদ্দিকী শেখ হাসিনার আগের আমলে পুলিশের আইজি হিসেবে দায়িত্ব পালন করেছেন। এদিকে সরকারের বিবেচনায় এমন ব্যক্তিবর্গের রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ পাবার ফলে কপাল পুড়ছে পেশাদার কূটনীতিকদের। সব মানদণ্ড পূরণ করে বেশ কিছু কূটনীতিক এখন অপেক্ষায় রয়েছেন ক্যারিয়ারের সবচেয়ে গুরুত্বপূর্ণ পোস্টিংয়ের। এমন সময়ে তাদের ডিঙ্গিয়ে রাষ্ট্রদূত হতে চলেছেন কূটনীতিতে ক্যারিয়ার না গড়া ব্যক্তিরা। এর বিপরীতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, প্রধান উপদেষ্টার এসডিজি বিষয়ক সমন্বয়ক লামিয়া মোর্শেদ, আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী এবং তার বোন হোসনা সিদ্দিকীকে জড়িয়ে দৈনিক মানবজমিন যে সংবাদ প্রকাশ করেছে তা সম্পূর্ণ ভিত্তিহীন, অসত্য ও উদ্দেশ্য প্রণোদিত। ফেসবুক পোস্টে বিষয়টিকে তিনি উল্লেখ করেছেন। তিনি বলেছেন, সূত্রহীন ও কল্পনা নির্ভর ওই প্রতিবেদনে দাবি করা হয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকার উল্লেখিত তিনজনকে বিভিন্ন দেশে রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দিতে চায়। প্রতিবেদনে আরও বলা হয়েছে যে তাদের কথিত রাষ্ট্রদূত হবার খায়েশ পূরণে পেশাদার কূটনীতিকদের বলি দিতে হচ্ছে।
সাংবাদিকতার ন্যূনতম নীতি, দায়িত্ববোধ ও পেশাদারিত্ব এই প্রতিবেদনে রাষ্ট্রদূতের সম্মানজনক পদকে মাখন খাওয়া এবং তাদের কল্পিত নিয়োগকে গাছেরটা খেয়ে তলারটা কুড়ানোর মতো অবমাননাকর উপমার সঙ্গেও তুলনা করা হয়েছে, যা সংশ্লিষ্ট সকলের জন্য চরম অপমানজনক ও নিন্দনীয়। এ ধরনের ভাষা প্রয়োগ ও ভিত্তিহীন অভিযোগ স্পষ্টভাবেই ব্যক্তিগত বিদ্বেষ ও উদ্দেশ্য প্রণোদিত মানসিকতার প্রতিফলন। এই বিষয়ে লামিয়া মোর্শেদ আনুষ্ঠানিক প্রতিবাদ জানালে মানবজমিন দাবি করে যে তারা সংশ্লিষ্ট দপ্তরের প্রাথমিক আলোচনার ভিত্তিতে প্রতিবেদনটি প্রকাশ করেছে, যদিও সেই দাবিটিও সম্পূর্ণ ভিত্তিহীন। কোনো দায়িত্বশীল সংবাদ মাধ্যমের পক্ষে এ ধরনের অবমাননাকর ভাষা ব্যবহার করে অসত্য প্রতিবেদন প্রকাশ অকল্পনীয়। মানবজমিন এর মধ্য দিয়ে নিজেদের তৃতীয় সারির সংবাদ মাধ্যমের মানহীনতার স্তরে নিজেদেরকে নামিয়ে এনেছে এবং যথারীতি কোনো ক্ষমা প্রার্থনা করেনি। আমরা দৈনিক মানবজমিনের প্রতি উক্ত মিথ্যা, বিভ্রান্তিকর ও মানহানিকর প্রতিবেদনটি অবিলম্বে প্রত্যাহার করে আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশের আহ্বান জানাচ্ছি। ফেসবুক পোস্টে প্রধান উপদেষ্টার প্রেস সচিব এভাবেই নিজের ক্ষোভ ঝেড়েছেন।